সর্দি, কাশি, টনসিল, গলা ব্যথা, থাইরয়েড, নাক ডাকার এক্সারসাইজ। ধীরে ধীরে হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাবেন। দুটো হাত, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে রাখবেন। পায়ের আঙুল মাটিতে, পায়ের গোড়ালি উঁচু। ডান হাত দিয়ে ডান গোড়ালি, বাঁ হাত দিয়ে বাঁ গোড়ালিকে ধরুন। শ্বাস নিতে নিতে চলে আসুন। পায়ের পাতাকে পেতে দিন। ডান হাতের পাতা ডান পায়ের পাতায়, বাঁ হাতের পাতা বাঁ পায়ের পাতায় রাখবেন। লম্বা শ্বাস।